লাভপুর হলে তাও হতো, তবে এটা সিউড়ি। সৌন্দর্যায়নের বোর্ডের লাভ সাইন বউকে দেবেন বলে চুরি করে বসলেন যুবক। ধরা পড়লেন, বউকে দেওয়ার জন্য গোলাপের তোড়াও পেলেন প্রশাসনের কাছ থেকে। প্রতিজ্ঞা করলেন ভালোবাসায় থাকবেন, তবে চুরি নৈব নৈব চ। ভালোবাসা বড় দায়। ভালোবেসে মানুষ কি কি করতে পারে তার তালিকার দৈর্ঘ্য নেহাত কম নয়। সেই তালিকায় নয়া সংযোজন মোহাম্মদ বাজারের এই যুবক। নিজের ভালোবাসা বোঝাতে চুরিই করতে হলো, আর সে আবার যে সে চুরি নয়, সিউড়ি শহরের সৌন্দর্যায়ন প্রকল্পের বোর্ড থেকে লাভ সাইন চুরি করে বসলেন যুবক। ধরেই নিলেন প্রকল্পের বোর্ডে থাকা ভালোবাসার চিহ্ন বউকে দিতে না পারলে তার জীবনই বৃথা। কিন্তু শেষ রক্ষা হলো না। প্লাস্টিকের ওই লাল রঙার হৃদয়ের চিহ্নটি ঠিক তার আবেগ বুঝি বুঝল না। টানাটানি ধকল সইতে না পেরে বাড়ি নেওয়ার আগেই ভেঙে পড়ল সেটি। এদিকে আবার আরেক কাণ্ড, সৌন্দর্যায়নের বোর্ডের লাভ সাইন খোয়া যাওয়ায় খোঁজ পড়ল প্রশাসনের।
নিয়ে
তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে যুবকটিকে আটক করে। পুলিশের জেরায় যুবক স্বীকার করেন, 25 তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেন তিনি। এত কিছু শুনে প্রেমিক স্বামীর কষ্ট বোঝে প্রশাসনও। সিউড়ি পুলিশ এবং পুরসভার চেয়ারম্যানের উদ্যোগে একগুচ্ছ গোলাপ কিনে দেওয়া হয় যুবককে।
যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার।
থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে গোলাপের তোড়া তুলে দিয়েই প্রণাম ঠুকলেন যুবক। প্রতিজ্ঞা করলেন কোনোদিনও কোনো কারণেই চুরি করবেন না।
স্যার, আমি ভুল করেছি, নেশা আর করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম।
নিয়ে গোলাপ ফুলটা কারা দিল?
গোড়া ফটো তো স্যাররা, বড় স্যার,
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম।
ভালোবাসায় কেউ তাজমহল বানান, কেউ মাকবারা। ভালোবাসায় রাজা থেকে ফকির হয়েছে এমন নজিরও কম নেই। তাই বউকে ভালোবেসে চুরির এই ঘটনা অভিনব হলেও প্রমাণ দেয় এখনো ইট কাঠ পাথরের দুনিয়ায় হৃদয়ের ফুল ফোটে, হৃদয়ের সাড়া মেলে। Kolkata TV.